পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন সে এক হাজার দুই হাজার নয়, চল্লিশ হাজার নবজাতক শিশুকে হত্যা করেছিল। ফেরাউন মানুষের উপর এমন জুলুম করেছিল, সে একদিন স্বপ্ন দেখলো। স্বপ্ন দেখার পর স্বপ্নের ব্যাখ্যা দিল স্বপ্নের ব্যাখ্যাকারগণ যে মহারাজ, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নের ব্যাখ্যা হলো আপনার রাজ্যের মধ্যে বনি ইসরায়েলের মধ্যে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যেই সন্তানটা আপনার ক্ষমতাকে তছনছ করে দিবে। ফেরাউন তার সেনাবাহিনীদেরকে হুকুম করলো, বনি ইসরায়েলের মধ্যে যত পুত্র সন্তান হবে সমস্ত সন্তানগুলোকে জবাই করো। আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ইউদাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহজিউনা নিসাআকুম। ফেরাউন পুত্র সন্তানগুলোকে জবাই করতে লাগলো আর মেয়ে সন্তানগুলোকে জীবিত রাখলো। কিন্তু আল্লাহ যাকে বাঁচাইয়ে রাখতে চায়, পৃথিবীর কোন শক্তি তাকে কি মারতে পারবে? মুসা আলাইহিস সালাম মায়ের গর্ভে চলে আসলেন। মুসা আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে আসলেন, মুসা আলাইহিস সালামের মা টেনশন করতে লাগলেন, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে ফেরাউন জানতে পারলে তো মেরে ফেলবে। তিনি যখন টেনশন করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা হিয়া খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। জোরে বলি আল্লাহু আকবার। হে মুসার মা, টেনশন করো না, চিন্তা করো না, তোমার সন্তান যখন ডেলিভারি হয়ে যাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কাঠের বাক্স পাঠিয়ে দেব। সেই বাক্স বন্দি করে তুমি তোমার সন্তানকে নীল নদে ভাসিয়ে দিবা, আমি আবার তোমার সন্তানকে তোমার কোলে তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তান যখন ডেলিভারি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কাঠের বাক্স পাঠিয়ে দিলেন। সেই বাক্স বন্দি করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মুসা আলাইহিস সালামকে নীল নদে ভাসাইয়া দিলেন। ভাসতে ভাসতে এমন জায়গায় থেমে গেল যে জায়গায় ফেরাউনের স্ত্রী আসিয়া গোসল করার জন্য ঘাটের মধ্যে নেমেছে।
ফেরাউনের রাজপ্রাসাদ ছিল নীল নদের পাশে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন গোসল করার জন্য ঘাটের মধ্যে নেমেছেন, দেখতে পেলেন সুন্দর কাঠের বাক্স। জিন্দেগিতে দেখে নাই এত সুন্দর কাঠের বাক্স। কাঠের বাক্স যখন খুললো, দেখতে পেল এমন সুন্দর ফুটফুটে বাচ্চা, যেন আকাশের পূর্ণিমার চাঁদ তার হাতে ধরা পড়ে গিয়েছে। সন্তানকে কোলে নিয়ে বহু আশা করতে লাগলো, হারে আমার তো চার পাঁচটি মেয়ে সন্তান, একটা ছেলে সন্তানও নাই। এই সন্তানকে যখন আমি পেয়েছি, এই সন্তানকে আমার রাজদরে আমার রাজদরবারের ছেলের মর্যাদা দিয়ে লালন পালন করব। এই আশা করে সন্তানকে কোলে নিয়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাজদরবারের ভিতরে ঢুকতেছেন। ফেরাউন দরজার মূল ফটকে দাঁড়িয়ে আছেন। ফেরাউন সন্তানকে দেখার পরে বলছে, আসিয়া এটা কার সন্তান, কোথায় পেলে সন্তান তুমি? আসিয়া আলাইহিস সালাম বলছে, স্বামী আমার নদীর মধ্যে কুড়িয়ে পেলাম। দেখেন তো এত সুন্দর সন্তান তো আপনি কোথাও দেখেছেন নাকি? কুররাতু আইনিল লি ওয়ালাক, এই সন্তান আপনার চক্ষু শীতলকারী, আমার চক্ষু শীতলকারী। ফেরাউন আসিয়াকে বলছে, আসিয়া, যে সন্তানের জন্য আমি হাজার হাজার নবজাতক শিশুকে হত্যা করলাম, আমার মনে হয় এটাই মনে হয় আল্লাহর পয়গম্বর মুসা হবে। চোরের মন কি বলেন? Police police. আসিয়া বলছে, স্বামী আমার, একটা সন্তানের জন্য আপনি হাজার হাজার চল্লিশ হাজার নবজাতক শিশুকে হত্যা করেছেন, এটাই যে মুসা হবে আপনাকে কে বলল? এই সন্তানটা যখন বড় হবে আপনার ভাষা শিখবে, আমার ভাষা শিখবে, এই সন্তানকে আমি কিন্তু আপনাকে মারতে দেব না। যতই বড় নেতা হোক বউয়ের কাছে কিন্তু কাই, ঠিক কিনা? যতই বড় হুজুর হোক আর বক্তা হোক, বউ বলে তুমি যতই বড় বক্তা হও, মানুষ তোমাকে বক্তা বললো, আমার কাছে তুমি জিরো, ঠিক কিনা? এক দেশে নাকি এক রাজা ছিল। রাজা তার উজিরকে ডেকে বলছে, উজির তুমি বলো তো আমার দেশের যত পুরুষ মানুষ আছে আমাকে কেমন ভয় পায়? উজির বলে, মহারাজ আপনার দেশে যত পুরুষ মানুষ আছে আপনাকে যত ভয় পায় না তার থেকে বেশি ভয় পায় বউকে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আজকে পরীক্ষা করব। সমস্ত পুরুষদেরকে ডাকছে। ডাকার পরে পুরুষদেরকে লক্ষ্য করে বলতেছে, আচ্ছা তোমরা নাকি আমার থেকে বউকে বেশি ভয় পাও? যারা যারা বউকে ভয় পাও তারা ডান দিকে আসো। সবাই ডান দিকে আসছে, একজন বাম দিকে দাঁড়িয়ে আছে। বাদশা চিন্তা করতেছে, অন্তত একজনকে পেলাম যে বউকে ভয় পায় না। বাদশা ওই ব্যক্তিকে বলছে, যে যুবক বাম দিকে আছে, তুমি তাহলে বউকে ভয় পাও না? যুবক বলতেছে, বউকে ভয় পাই কিনা জানি না, বউ বলেছে সবাই যেই দিকে যাবে, যদি ওই দিকে যাস তোর পা ভেঙে দিব। তার মানে হলো ওই বাম দিকে যে যুবক আছে সেও কিন্তু বউকে ভয় পায়। আপনারা কি বউকে ভয় পান? কারা কারা ভয় পান হাত তোলেন। আচ্ছা, কেউ ভয় পায় ভয় পান না? না, যাই হোক, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, স্বামী আমার, যতই কিছু হোক না কেন সন্তানকে মারতে দেব না। এবার ফেরাউন বলছে, আসিয়া রে, তুমি আমার রাজরানী, তোমার কথা কি আমি ফেলতে পারি? যাও, তোমার কথাকে আমি অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আসিয়া বলছে, স্বামী আমার, সন্তানকে তো নিলাম, দুধ পান করাতে হবে, ধাত্রী কোথায়? ফেরাউন ঘোষণা করলো, কে আছো আমার স্ত্রী আসিয়া রাজরানী একটা সন্তানকে লালনের জন্য পালনের জন্য নিয়েছে, কে দুধ পান করাবে? ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে শত শত ধাত্রী দুধ পান করানোর জন্য উচ্চ বেতন লাভের আশায় ফেরাউনের রাজদরবারে ভিড় করতে লাগলো। কিন্তু মুসা আলাইহিস সালাম কারো স্তনের মধ্যে মুখ লাগাইতেছেন না, অপেক্ষার প্রহর গুনতেছেন কখন আমার জনম দুঃখিনী মা আমার সামনে হাজির হয়ে যাবে। তিন দিন পর্যন্ত মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে মুখ লাগায়নি। তিন দিন পরে একজন মহিলা এসে বলছে, ও আসিয়া, আমার জানা মতে এই সন্তানটা যেমনি তেমনি মহিলার দুধ পান করবে না। আমার জানা মতে একজন মহিলা আছে আবেদা সালেহা, খুব ধার্মিক মহিলা, ওই মহিলাকে নিয়ে আসলে সন্তানটা তার দুধ পান করবে। মানে মুসার মাকে ডাক দাও। মুসা আলাইহিস সালামের মাকে যখন ডাক দেওয়া হলো, সন্তান যখন আপন মাকে পেল, তৃপ্তি সহকারে দুধ পান করতে লাগলো। এই দৃশ্য দেখে আসিয়া আলাইহিস সালামের মুখে হাসির ঝিলিক চলে আসলো। আসিয়া বলছে, মহিলা, এই সন্তানকে আমি গত তিন দিন ধরে অনেক মহিলার দুধ পান করানোর চেষ্টা করেছি, কারো স্তনে মুখ লাগায় নেই। তোমাকে যখন মা হিসেবে গ্রহণ করেছে, এই দুই বছর কিন্তু আমার দরবার ছেড়ে তোমাকে যেতে দেব না। মুসার মা কয় মনে মনে, আল্লাহ তো আমি তো এটাই চেয়েছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাম বলছে, মহিলা শুধু তাই নয়, এই রাজদরবারে তোমাকে এমনি এমনি রাখবো না। আমার রাজদরবারে যত কর্মকর্তা কর্মচারীর বেতন বহন করি, সব থেকে দামি বেতন আজ থেকে তোমার জন্য বরাদ্দ হয়ে গেল। শুধু তাই নয়, আমার রাজদরবারে যত ঘর আছে সব থেকে দামি ঘর, যেই ঘরটাতে দক্ষিণা বাতাস বয়ে, ওই ঘরটা আজকে তোমার জন্য বরাদ্দ হয়ে গেল। দুই বছর যখন হলো, আসিয়া আলাইহিস সালাম একদিন অভিমান করে বলছে, স্বামী, সন্তানকে তো নিলাম, দুই বছর হয়ে গেল, কোনোদিন তো একটু আদর করলে না, চুমু খেলে না। তো ফেরাউন স্ত্রী কথা তো রাখতে হবে। মুসা আলাইহিস সালামের বয়স দুই বছর, কোলের মধ্যে নিয়ে চুমু খাবে। ফেরাউন তো কাফের। মুসা আলাইহিস সালাম হাতটা বের করে ঠাস করে এবং থাপ্পড় মেরেছে, ফেরাউন সিধ হয়ে পড়ে গেছে। ফেরাউন বলছে, আসিয়া সন্তানকে ধরো, আমার জীবন যাচ্ছে, আমি জল্লাদ ডাকতেছি, আমি তাকে হত্যা করব। আসিয়া আলাইহিস সালাম বলছে, স্বামী আমার, আপনি তাকে হত্যা করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই অভিযোগে মাইরেন না, কারণ জনগণ যদি জানতে পারে দুই বছর বাচ্চারা থাপ্পড় খাওয়ার কারণে ফেরাউন বাচ্চাকে হত্যা করেছে, আপনার মান সম্মান সব শেষ। ফেরাউন কয়, ঠিক হইতো, দুই বছর বাচ্চার থাপ্পড় খাওয়ার কারণে যদি আমি তাকে হত্যা করি, জনগণ যদি জানতে পারে আমার মান সম্মান সব শেষ, অতএব সে বাঁচুক। আল্লাহ কয় ঠিক আছে, জোরে কোন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, আল্লাহ যাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখতে চায় পৃথিবীর কোন শক্তি তাকে মারতে পারে না। দশ বছর যখন হয়ে গেল, ফেরাউন একদিন তার রাজদরবারে যত কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে বলো, শোনো, আগামীকালকে আমার বাড়িতে তোমাদের দাওয়াত। তিন হাজার নেতা কর্মীর জন্য তিন হাজার ছাগল জবাই করে নাড়ি ভুড়ি বের করে বাবুর্চি কর্তৃক রান্না বান্না করা হলো। আগামীকালকে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আসলো, তিন হাজার নেতা কর্মীর সামনে তিন হাজার ভাজা ছাগল দেওয়া হয়েছে, প্লেট ভর্তি। মুসা আলাইহিস সালাম একটা চেয়ারে বসে আছে, ফেরাউন পাশে আরেকটা চেয়ারে বসে আছে। মুসা আলাইহিস সালামের বয়স ওই সময় কত বছর? দশ বছর। তো সবার সামনে প্লেট ভর্তি ভাজা ছাগল, মুসা আলাইহিস সালামের সামনে একটা ছাগল, ফেরাউনের সামনে আরেকটা ছাগল। এখন প্রজারা বলতেছে, মহারাজ আপনি আগে শুরু করুন, তারপরে আমরা শুরু করব খাওয়া। ফেরাউন বলছে, আমার প্রজারা, আমি তো সবসময় প্রথমেই শুরু করি, আজকে আমি শুরু করব না, আমার পালিত পুত্র মুসা তুমি শুরু করো। তো মুসা আলাইহিস সালাম খাওয়ার জন্য শাহাদত আঙ্গুলি যখন ঢুকিয়ে দিয়েছে, হয়ে গেছে উল্টা, ভাজা ছাগলটা তাজা হয়ে প্লেট থেকে উঠে মারছে দৌড়। সুবহানাল্লাহ কোন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাজা ছাগলের কানের ভিতর শাহাদত আঙ্গুলি যখন ঢুকিয়ে দিয়েছে, ভাজা ছাগলটা তাজা হয়ে প্লেট থেকে উঠে মারছে দৌড়। একটা ছাগল দৌড় মারলে হতো, একটা ছাগলের আওয়াজ শুনে তিন হাজার নেতা কর্মীর সামনে যতগুলো ভাজা ছাগল ছিল সব ছাগল প্লেট থেকে দৌড় মারছে। প্রজারা বলতেছে, মহারাজ আপনি দিলেন ভাজা ছাগল, আপনার ছেলে করলো তাজা ছাগল, আপনার থেকে তো আপনার ছেলে বড় খোদা হয়ে গিয়েছে। ফেরাউন অপমানিক গ্লানি সহ্য করতে না পেরে চলে গেছে আসিয়ার কাছে। এইদিকে মুসা আলাইহিস সালাম দৌড়ে চলে গেছে আসিয়া আলাইহিস সালামের কোলে গিয়ে বলছে, মা আজকে তো আমাকে ফেরাউন মেরেই ফেলবে, কারণ ভাজা ছাগল তাজা করে দিয়েছে। ফেরাউন তো আমাকে দেখতেই পারে না, আজকে ভাজা ছাগল তাজা করে দিয়েছি। ফেরাউন গিয়ে বলে, আসিয়া রে, তুমি যখন নদী থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলে সন্তানকে, তখন আমি তাকে দেখেই মনে করেছিলাম আল্লাহর নবী হবে। দুই বছর বয়সে যখন আমাকে থাপ্পড় মেরেছিল, থাপ্পড়ের ওয়েটে বুঝিয়ে দিয়েছে আল্লাহর নবী হবে। আজকে যখন ভাজা ছাগল তাজা করে দিয়েছে, আমি নিশ্চয়ই সে আল্লাহর নবী হবে, অতএব আমি জল্লাদকে ডাকতেছি, তাকে হত্যা করব।
আসিয়া কয়, স্বামী একটু স্ত্রী কথা শুনতে হয়। ও আমার প্রাণের স্বামী, আপনি তাকে মারেন না, কিন্তু আমার কোনো অভিযোগ নাই। কিন্তু আপনাকে আমি প্রশ্ন করি, পৃথিবীতে এমন কোন সন্তানকে আপনি দেখাতে পারবেন যে সন্তানটা মরা ছাগলের কান ধরলে টান মারলে তাজা হয়ে যায়? বলে না, এমন সন্তান তো পাওয়া যাবে না। আসিয়া আলাইহিস সালাম বলছে, স্বামী আমার হারানো সম্পদ কিন্তু পাওয়া যায় না। এই সন্তানকে যদি আপনি মারেন সন্তানকে কোনোদিন পাবেন না। কারণ আপনি ফেরাউন যখন মরে যাবেন, মরে যাওয়ার পরে আপনার মরা কান ধরে যখন আপনার সন্তানটা টান মারবে তখন আপনিও তাজা হবেন। ফেরাউন কই, ঠিক হয় তো, আমি যখন মরে যাব আমার ছেলে মুসা আমার কান ধরে টান মারবে, আমিও জিন্দা হব, অতএব সে বাঁচুক। আল্লাহ কই ঠিক আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখতে চায়, পৃথিবীর কোন শক্তি তাকে মারতে পারে? এই ফেরাউন মানুষের উপর জুলুম করেছিল অনেক, শেখ হাসিনার মতো, কিন্তু ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছে? নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে তাকে ধ্বংস করেছে, ঠিক কিনা? এই পৃথিবীতে যারা ক্ষমতা পাওয়ার পরে অহংকার করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই গত কয়েকদিন পূর্বে, গতকালকে না তার পরশুদিন সিরিয়া বিজয় হয়েছে। বাংলাদেশে যেমন সরকার শেখ হাসিনা মানুষের উপরে জুলুম করেছিল, মানুষকে জিম্মি করে রেখেছিল, সিরিয়ার মধ্যে কিন্তু ওই শাসক মানুষের উপরে জুলুম করেছিল, কিন্তু আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদকে আল্লাহ তাআলা ন্যাংরা মশার মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কেউ আজ তার ভয় রয় না, কেউ আজ তার ভয় রয় না। কথা কোন ঠিক কিনা? সুতরাং যারা অহংকার করবে, অহংকারীদের একদিন পতন হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কিসের অহংকার করো? অহংকার করার ক্ষমতা, যোগ্যতা এটা মানুষের না আল্লাহর? বলেন, আমরা কিসের অহংকার করি? সম্পদের অহংকার করি, টাকা পয়সার অহংকার করি, চেহারার অহংকার করি, কিন্তু যদি আজকে মৃত্যু হয়ে যায় আমার ক্ষমতা কিন্তু কোনো কাজে লাগবে না।